এই বৃষ্টির মধ্যে সার্ভিসিং করানো যাবো? 1.5 মাস হয়ে গেছে, এখন আপনারা ওপেন করতে পারেন নাই। কি অবস্থা ভাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হলো 22 তারিখ শনিবার, তো আজকে আমার উইকেন্ড। তো যাচ্ছি এখন বাইকটাকে সার্ভিসিং করানোর জন্য। তো ঈদের আগে সার্ভিসিং করানো মাস্ট জরুরি। তো আবার বৃষ্টিও হচ্ছে, একটু ঘুরে ঘুরে পড়তেছে, জানি না কতক্ষণ পর জোরে পড়বে। যাবো হলাম সুজুকি সার্ভিসিং সেন্টারে, পল্টনেরটা। ওইখানে আবার একটা সমস্যা হলো যে ওইখানে সার্ভিস সেন্টারটা ওরা ভেঙে বড় করতেছে, কিন্তু এখন পর্যন্ত সার্ভিস সেন্টার রেডি নাই। তো আমি গতকালকে কল দিছিলাম, তো বললো যে এখনও রেডি হয় নাই সার্ভিস সেন্টারটা, তো তারা রাস্তা কাজ করতেছে। তখন রাস্তা কতটুকু কাজ করতে পারবে সেটা এখন দেখার বিষয়, কারণ হুন্ডা সার্ভিসিং ব্যাপারে নো কম্প্রোমাইজ। মনির ভাই কো, এই বৃষ্টির মধ্যে সার্ভিসিং করানো যাবো? 1.5 মাস হয়ে গেছে, এখন আপনারা ওপেন করতে পারেন নাই। কি অবস্থা ভাই?
আমরা টাকা দেওয়ার মালিক।
অন্য সার্ভিসিং করানো দরকার। আর ব্রেকটা বুঝছেন, পায়ের ব্রেকটা ভালো মতো ধরে না, মনে হয় চাপটা ধরতে, আর গাড়িটা ই করে ধরে রাখে, মানে পিছনে ধরে রাখে, এরকম একটা অবস্থা। দেখেন কি অবস্থা।
টাকাটা খুলতে হইব, এটা শেষ করে ধরেন। এই পোলাপানের যন্ত্রপাতি টানাটানি করবো।
অবশেষে শোরুমের পাশে আমার বাইকের সার্ভিসিংয়ের কাজ ধরছে। 1.5 মাস হয়ে গেছে তারা সার্ভিসিং সেন্টারটা ওপেন করতে পারে না, একমাত্র সুজুকি খামখেয়ালির জন্য। তো রাস্তায় যতটুকু পসিবল কাজ করা ততটুকু করে দিচ্ছে তারা।
কে সার্ভিসিং শেষ, গোসলও শেষ। আল্লাহ। তো সার্ভিসিং করানো শেষ, সার্ভিসিং গোসল করানো শেষ, ঈদের সার্ভিসিং। তো এই ছিল আজকে মতন। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।